আসসালামু আলাইকুম। অনেকেই যখন আমরা নতুন চারা রোপণ করি সেক্ষেত্রে বীজ মানে চারাটাকে শোধন করি না। চারা শোধন করার যে প্রক্রিয়া এটা কিন্তু অনেক সহজ, আপনারা নিজেদের বাসায় এটা খুব সহজে করতে পারবেন। আবার রাসায়নিকভাবে করা যায়, রাসায়নিক প্রক্রিয়া আরও সহজ। বাজার থেকে আপনারা কিনবেন হচ্ছে কার্বনডাজিম, হ্যাঁ, কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা দিন। তো এখান থেকে আপনারা বিশ বা পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রামের যে ছোটো প্যাকেট সেটা সংগ্রহ করবেন। সেখান থেকে সংগ্রহ করার পর আপনারা প্রতি পাঁচ লিটার পানিতে পাঁচ লিটার পানিতে দশ গ্রাম, এক লিটার পানিতে দুই গ্রাম, এই হারে যদি এই কার্বনডাজিমটাকে মেশান অথবা শুধু মেনকোজেব, হ্যাঁ, এই উপাদানগুলোকে মিশিয়ে আপনি যে দ্রবণটি তৈরি করবেন সেখানে চারাটিকে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে নিয়ে তারপরে যদি রোপণ করেন সেক্ষেত্রে চারার মধ্যে যে জীবাণুটা লেগে থাকবে সেটা মারা যাবে এবং সেই চারাটি শোধন হয়ে যাবে। এটা একটা শোধন প্রক্রিয়া। এছাড়াও আরও বিভিন্ন উপায়ে চারার যে চারাটি চারা শোধন করা যায়। তো আপনারা যেভাবেই হোক চারাটাকে শোধন করবেন। তো এই ভাইয়ের জমিতে আমি এসেছি, এখানে ভাইজান চারাটা শোধন না করেই রোপণ করার ফলে কিছু কিছু চারা মরে যাচ্ছিল এবং নতুন কিছু পাতা পচে যাচ্ছিল। তো এর জন্য উনি কি করলো, বাজারে গেল, কীটনাশকের দোকান থেকে খুব খুবই মানে মজবুত একটি ছত্রাকনাশক সংগ্রহ করে এখানে স্প্রে করলো। এর যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা আমি আপনাদেরকে একটু দেখাই আজকের এই ভিডিওতে। এই দেখেন, সম্পূর্ণ গাছটা একেবারে কুকড়ে যাচ্ছে, আর গাছ এত টাইট, হ্যাঁ, এক মাসে মানে একটু বাড়তেছে না, একটুও বড় হয় নাই, একেবারে গাছের যে বৃদ্ধি সেটা একেবারেই থেমে গেছে এবং গাছটার যে পাতাগুলো সেগুলো কুকড়ে গেছে। তো এই অবস্থাটা হওয়ার কারণ হচ্ছে এখানে উনি ব্যবহার করেছেন হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই যে ট্রাইফ্লক্সিস্ট্রবিন টেবুকোনাজল, এই যেটা স্ট্রমিন স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির, উনি ষোলো লিটার পানিতে দশ গ্রাম দিয়েছিলেন। তো যাই হোক, এটা অনেক হার্ড, এটা দেওয়ার যে নিয়ম, হ্যাঁ, এটা অবশ্যই খুব সাবধানতা এবং সতর্কতার সাথেই ব্যবহার করতে হয়। কিন্তু উনি এটাকে এই সাধারণ পাতা পচার জন্য ব্যবহার করেছে, ফলে গাছের যে বৃদ্ধি সেটা থেমে গেছে এবং গাছ খুব হার্ড হয়ে গেছে এবং পাতাগুলো কুকড়ে গেছে। তো এখন এই যে এই সমস্যাটা, এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি বা এটা না করে কি করলে এরকমটা হতো না, এটা একটু বলি। প্রথমত এত হার্ড, হ্যাঁ, একটা ছত্রাকনাশক বা অ্যান্টি অ্যান্টিবায়োটিক টাইপের যে ছত্রাক ছত্রাকনাশক এটা ব্যবহার না করে যদি উনি শুধু কার্বনডাজিম ব্যবহার করতো, এই গ্রুপটা ভালো হতো। আরেকটা হচ্ছে আপনার ওই যে অ্যামিস্টার টপ, অ্যাজক্সিস্ট্রবিন, ডাইফেনোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক সেটা যদি ব্যবহার করেও সেক্ষেত্রে খুবই কম, একেবারেই কম মাত্রায় ব্যবহার করতে হবে। এবং এই যে এটাও যদি ব্যবহার করতো, কিন্তু এটা ষোলো লিটার পানিতে না দিয়ে উনি যদি এটাকে এই আপনার তিরিশ লিটার পানিতে দিত, সেক্ষেত্রে মোটামুটি গাছের জন্য একটু সহনশীল হতো, মোটামুটি সমস্যাও সমাধান হয়ে যেত। তো এই হচ্ছে মানে উত্তম একটি পদ্ধতি। যেহেতু ভুল হয়ে গেছে, তো এখন উনি এটাকে কীভাবে ঠিক করবে? এই গাছটা হচ্ছে এখন রোগমুক্ত হয়েছে, কিন্তু পাতাগুলো ওই যে কড়া যে ডোজ, এই ডোজের কারণে কুকড়ে গেছে। এটাকে সমাধান করতে হলে ওনাকে এখন একটা এই একটা ভিটামিন টাইপের কিছু দিতে হবে। যেমন উনি এখন দিতে পারে একটা পিজিআর দিতে পারে, বা উনি যদি আপনার ওই চিলেটের জিঙ্ক এটা ব্যবহার করে সেক্ষেত্রেও গাছটা একটু নরম হবে। তো আমি ওনাকে সাজেস্ট করব যে কোনো একটা পিজিআরের সাথে চিলেটের জিঙ্ক স্প্রে করার জন্য এটা সাজেস্ট করব। তো এটা করলে আশা করি খুব দ্রুত এটা পাতাটা একটু নরম হবে এবং গাছের যে বৃদ্ধি সেটাও একটু ত্বরান্বিত হবে এবং আস্তে আস্তে গাছটা বাড়তে থাকবে। তো এই ছিল ভিডিও, আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। এখানে তথ্য কিন্তু অনেকগুলো দিলাম আপনাদেরকে। একটা হচ্ছে গাছ শোধন কিভাবে করব, হ্যাঁ, কার্বনডাজিম দিয়ে শোধন করব। প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে কার্বনডাজিম দিয়ে অথবা ম্যানকোজেব দিয়ে আমরা চারাকে শোধন করব, এই একটা তথ্য দিয়েছি। আরেকটা হচ্ছে এই সাধারণত পাতা পচার জন্য আমরা এত হাই ডোজ ব্যবহার করব না, এর জন্য আমরা খুবই জেনারেল যে ডোজ আছে, যেমন ধরেন কার্বনডাজিম প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে মিশিয়ে যদি স্প্রে করি সেক্ষেত্রে ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে এই একটা মেসেজ ছিল। আরেকটা হচ্ছে যে যদি এরকম হয়ে যায়, হ্যাঁ, কড়া ডোজ দেওয়ার পরে যখন গাছ কুকড়ে যায়, এ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সেটার একটা তথ্য আপনাদেরকে দিয়েছি। সেটা হচ্ছে যে প্রতি লিটার পানিতে আপনার দুই থেকে তিন মিলি পিজিআর, সাথে হচ্ছে জিরো পয়েন্ট ফোর গ্রাম বা শূন্য দশমিক চার গ্রাম চিলেটের জিঙ্ক, এই ধরনের স্প্রেগুলো যদি আমরা করি আশা করি গাছগুলো নরম হবে এবং গাছের যে বৃদ্ধি সেটা স্বাভাবিকভাবে অবস্থায় ফিরে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।